আমার একটি ছোট ভোটেই হতে পারে বড় পরিবর্তনের সূচনা।
দলীয় প্রভাব মুক্ত রেখে দলীয় প্রভাবের বাইরে স্থানীয় যে নির্বাচনগুলো আছে, যেমন উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচনগুলো আয়োজন করা উচিত।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকারের আদলে নির্বাচন সুষ্ঠু হবে কিনা এ নিয়ে চলছে আলোচনা। আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে তরুণ ভোটাররা। দেশের নতুন তরুণ ভোটারের প্রায় তিরিশ শতাংশ আঠারো থেকে উনত্রিশ বছর বয়সী। নতুন যুক্ত হওয়া তরুণ ভোটারের সংখ্যা প্রায় চার শতাংশ। বিশেষজ্ঞরা ভাবছেন তরুণ ভোটারদের অংশগ্রহণে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে। আসন্ন এই জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কি ভাবছে তরুণরা তা জানতে আমরা আছি কুড়িগ্রাম ছাব্বিশ দুই সংসদীয় আসনে। প্রথম ভোটার হিসেবে আমরা জানবো, জানার চেষ্টা করব বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের মনোভাব, কি ভাবছেন তারা।
প্রথম ভোট মানে শুধু দায়িত্ব নয়, এটি গর্ব, আনন্দ আর আগামী দিনের প্রতিশ্রুতি। কারণ আমার একটি ছোট ভোটেই হতে পারে বড় পরিবর্তনের সূচনা।
আমরা জানি যে পৃথিবীর আহ, প্রত্যেকটা দেশের গঠন এবং সে দেশের সমাজ ব্যব- সমাজ ব্যবস্থা উন্নয়নে সে দেশের জনপ্রতিনিধিদের ভূমিকা অনেক বেশি থাকে। বাংলাদেশ যা- যেহেতু বাংলাদেশের সরকার ব্যবস্থা পরিচালিত হয় এদেশের জনপ্রতিনিধিদের মাধ্যমে। আমাদের দেশে সাধারণত একজন সংসদ সদস্যের সময় বা মেয়াদকাল থাকে পাঁচ বছর। এই পাঁচ বছরে একটা নির্দিষ্ট এলাকার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আইন কানুন, তারপর আইন কানুন এবং আহ, সে দেশের উন্নয়ন সহ সব ক্ষেত্রে একজন সংসদ সদস্যের ভূমিকা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের উচিত হবে একজন সংসদ সদস্যর আহ, যোগ্যতা কিরকম হওয়া উচিত সেই বিষয়ে আমাদেরকে সচেতন হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একজন সংসদ সদস্যের যোগ্যতা বিচার করতে গেলে তিনটা প্রধান দিক আমাদেরকে বিচার করতে হবে। প্রথমত, আহ, তার নৈতিকতা কীরকম বা নৈতিক দিকটা কিরকম হবে সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। তাকে অবশ্যই সৎ, সত্যবাদী, স্বচ্ছ হতে হবে। তিনি যদি সৎ, সত্যবাদী কিংবা স্বচ্ছ এবং জবাবদিহিমূলক না হন, তাহলে তার মাধ্যমে দেশের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা জানেন যে বাংলাদেশের আহ, উন্নয়নের সবচেয়ে বড় বাধা যেটা হিসেব করা হয় সেটা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির ক্ষেত্রে যে প্রধান যে মূল প্রতিবন্ধকতা সেটা হচ্ছে যে অসৎ লোকদের ক্ষমতায় যাওয়া। সেক্ষেত্রে আমরা যদি সৎ এবং চরিত্রবান লোকদের আহ, মাধ্যমে জনপ্রতিনিধি তৈরি করি, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশ এবং সমাজ ব্যবস্থা অনেক এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে একজন সংসদ সদস্য বা জনপ্রতিনিধির শিক্ষাগত যোগ্যতা এবং জ্ঞান কিরকম থাকা উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের প্রেক্ষিতে একজন সংসদ সদস্যর একাডেমিক পড়াশোনাটা কমপক্ষে অনার্স লেভেল পর্যন্ত হতে হবে এবং তার পাশাপাশি তাকে অবশ্যই দেশের আইন কানুন, সংবিধান সহ দেশের সামাজিক অর্থনীতি এবং আহ, দেশের সমস্যামূলক যে কাজগুলো আছে সেগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে, যাতে সংসদে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে তার লিডারশিপ কোয়ালিটি কিরকম হবে সেই বিষয়টা। একজন আহ, সংসদ সদস্য যেহেতু একজন নেতা, অনেকগুলো আহ, জনগণের প্রতিনিধিত্ব তিনি করেন, অবশ্যই তার মধ্যে তার মধ্যে একটা সমস্যার সমাধান করার ক্ষমতা থাকতে হবে। তো একটা সংকটে পড়লে জনগণকে সাথে নিয়ে সেটা সমাধান করার চেষ্টা করতে হবে। যে নিজের দলকে বাদ দিয়ে সবাইকে একসাথে নিয়ে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকতে হবে। সবশেষে আহ, দেশের সাধারণ জনগণের সাথে, সেই এলাকার জনগণের সাথে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং সবসময় বজায় রাখতে হবে। একজন ব্যক্তি বা সংসদ সদস্যের মধ্যে যদি এই গুণগুলো থাকে, তাহলে আমি মনে করি আহ, তার মাধ্যমে দেশ, জনগণ এবং আহ, সে দেশের আহ, প্রত্যেকটা ক্ষেত্রে অনেক ভালো কিছু করা সম্ভব।
এবারে নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা আমরা আগে বলতে পারবো না, তবে সেটা নির্বাচন যখন হবে তখন আমরা সেটা প্রত্যক্ষ করতে পারবো, ঠিক আছে। আর আমরা আশাবাদী যেন নির্বাচনটা সুষ্ঠু হয় আহ, এবং ভালো একটা সরকার আসে এবং দেশের উন্নয়নের কাজ করতে পারে। এখন বিষয় একটা, এখানে একটা বিষয় হলো বাংলাদেশে যে দুইটি বড় দল আছে, জামাত এবং বিএনপি। জামাত চাচ্ছে পিআর, কিন্তু বিএনপি চাচ্ছে পিআর না, ঠিক আছে। তো এই দুইটার মধ্যে একটা ঝামেলা হইতে পারে, ঠিক আছে। তো আমরা আশাবাদ করি যে নির্বাচন কমিশন যেন এই বিষয় দুইটি মানে দুজনের পক্ষ দেখে আর কি গুরুত্ব সহকারে দেখে যে কোনটা হলে ভালো হবে এবং জনগণ কি চাচ্ছে, ঠিক আছে। তো এটা বিবেচনা কইরা পিআর দিব না পিআর ছাড়া দিব, এটা আমাদের সব- মানে বর্তমান যে এ, সরকার আছে তাদের কাছে আমাদের আশা যেন যেটা ভালো মনে হয় সেটাই যেন দেওয়া হয়।
আমাদের এলাকায় এলাকার নির্বাচিত এমপির কাছে আমার একটাই চাওয়া, তিনি যেন সৎ ও দায়বদ্ধতার সাথে কাজকর্ম করেন। টেকসই টেকসই রাস্তাঘাট, পানি ও বিদ্যুৎ, ইন্টারনেট সহ সকল সকল ক্ষেত্রে জরুরি সেবা নিশ্চিত করা। শিক্ষাক্ষেত্রে বিশেষ করে স্কুল স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে ল্যাব ল্যাব ও কারিগরি শিক্ষা প্রদান করা বলে আমি মনে করি। শিক্ষা শিক্ষাক্ষেত্রে ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য কমপ্লেক্সগুলো জরুরি চব্বিশ ঘন্টা জরুরি সেবা প্রদান করা। এই ছিল আমার এমপির কাছে প্রত্যাশা, তিনি যেন এই কাজগুলো মনোযোগ সহকারে মনোযোগ সহকারে ফুটিয়ে গড়ে তোলেন।
আমার মনে হয় নতুন সরকারের পররাষ্ট্রনীতি হওয়া উচিত স্বাধীন, আহ, ভারসাম্যপূর্ণ ও বহুমাত্রিক। আঞ্চলিক ও বৈশ্বিক অংশীদারদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বজায় রেখে জাতীয় সম্পর্ককে অগ্রাধিকার দিয়ে কূটনৈতিক পদক্ষেপ নেওয়া উচিত। আহ, অর্থনৈতিক কূটনীতিপূর্ণ শান্তিপূর্ণ ব্যবস্থা এবং আহ, মানসিক মূল্যবোধের ভিত্তিতে পররাষ্ট্রনীতি পরিচালিত হলে দেশের উন্নয়ন ও মর্যাদা বজায় থাকবে।
দেশের উন্নয়ন ও জনকল্যাণমূলক কাজের জন্য রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু সেক্টরে সংস্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। আহ, প্রথমত শিক্ষা সেক্টরে সংস্কার করা প্রয়োজন, যেমন সারা দেশের সকল সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে মানসম্মত এবং সমান শিক্ষা সেবা নিশ্চিত করা এবং সারা দেশে কারিগরি ও ভোকেশনাল শিক্ষার প্রসার ঘটানো, এর উপর জোর দেওয়া উচিত। এবং সারা দেশের সকল শিক্ষক নিয়োগে স্বচ্ছতা এবং সকল শিক্ষকদের মানসম্মত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
দ্বিতীয়ত, স্বাস্থ্য সেক্টরের দিকে নজর দেওয়া উচিত। সারা দেশের সকল উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে হবে এবং সকল সরকারি হাসপাতালের ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিস নিয়ন্ত্রণ করতে হবে এবং সারা দেশের সকল দরিদ্র এবং অসহায় জনগোষ্ঠীর হাতের মানে দোরগোড়ায় বিনামূল্যে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, প্রশাসন এবং আমলাতন্ত্রের দিকে এক নজর দেওয়া উচিত। সেবা খাতে সেবা খাতে দুর্নীতি এবং ঘুষ নিয়ন্ত্রণ করতে হবে। সেবা খাতে এবং প্রশাসন ভিত্তিক যে দপ্তরগুলোর সেবা আছে, সেই সেবাগুলোর যাতে সহজে পাওয়া যায় সেই ব্যবস্থা সেই ব্যবস্থা করতে হবে এবং প্রশাসনের লোকদের কাছে জনগণের যে একটা জনগণের কাছে প্রশাসনের লোকদের কাছে একটা যে দায়বদ্ধতা আছে সে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এবং চতুর্থত, আইন এবং বিচার বিভাগের দিকে নজর দেওয়া উচিত এবং আইন এবং বিচার বিভাগের ক্ষেত্রে দ্রুত বিচার ট্রাইব্যুনালের কার্যকারিতা বৃদ্ধি করা উচিত এবং রাজনৈতিক পুলিশ প্রশাসনকে রাজনৈতিক প্রভাবমুক্ত করা উচিত এবং সারা দেশের সকল ক্ষেত্রে সবার ক্ষেত্রে আইনের সমানাধিকার নিশ্চিত করা উচিত। এরপর রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থার দিকে একটা নজর দেওয়া উচিত, যেরকম স্বাধীন ও নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করা উচিত এবং দলীয় প্রভাবমুক্ত রেখে দলীয় প্রভাবের বাইরে স্থানীয় যে নির্বাচনগুলো আছে, যেমন উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচনগুলো আয়োজন করা উচিত এবং রাজনৈতিক দলগুলো যে আছে সকল রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র অভ্যন্তরীণ গণতন্ত্র এবং তাদের ভিতরের দলীয় যে জবাবদিহিতা সেটি নিশ্চিত করা উচিত। এরপরের দিকে আমি বলবো যে দেশের ব্যাংকিং খাতের দিকে নজর দেওয়া উচিত। ব্যাংকিং খাতে ঋণ খেলাপি নিয়ন্ত্রণ করা উচিত এবং খেলাপি ঋণ আদায়ে সরকারকে কঠোর আইন প্রয়োগ কঠোর আইন প্রয়োগ করতে হবে এবং খেলাপি ঋণ খেলাপি ঋণ আদায়ের জন্য কঠোর আইন প্রণয়ন করতে হবে। দেশের ক্ষুদ্র উদ্যোক্তা এবং যারা প্রান্তিক কৃষক আছে তাদেরকে বিনা তাদেরকে স্বল্প মূল্যে স্বল্প সুদে ঋণ দিতে হবে। এবং সর্বশেষ আমি বলবো যে পরিবেশ এবং পরিবেশ সেক্টরের দিকে নজর দেওয়া উচিত এবং নদী দূষণ দখল রোধে কঠোর আইন প্রণয়ন করা উচিত এবং আমাদের নবায়নযোগ্য যে জ্বালানিগুলো আছে যেমন সোলার, বায়ু, এগুলোর ব্যবহার বাড়ানো উচিত। এবং আমি বলবো যে নবায়নযোগ্য জ্বালানিগুলোর ব্যবহার বাড়ানো উচিত। এবং পরিশেষে আমি বলবো যে উপরোক্ত সেক্টরগুলোর দিকে যদি নজর দেওয়া যায়, উপযুক্ত উপরোক্ত সেক্টরগুলোতে যদি প্রয়োজনীয় সংস্কার আনা যায়, আমরা তাহলে দেশকে একটা উন্নয়নশীল উন্নয়নশীল কাতারে এবং উন্নয়নের সঠিক কাতারে কাতারে রাখতে পারবো বলে আমি মনে করি।
আচ্ছা, আমি চাই যে আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনের জন্য অবশ্যই সৎ, দক্ষ এবং মেধাবী এবং দেশপ্রেমিক নাগরিক যেন ইয়ে হয়, আহ, নির্বাচিত হয়। পাশাপাশি এই নির্বাচিত প্রতিনিধি যেন আমাদের আহ, এলাকার উন্নয়ন, পাশাপাশি আমাদের যে চব্বিশে জুলাই যোদ্ধা আছে, যে আহত এবং যে শহীদ পরিবার আছে, এদের প্রতি অবশ্যই একটা যেন সুনির্দিষ্ট মানে সুদৃষ্টি রাখে। পাশাপাশি এই যে আমরা অনেক দেখছি যে নির্বাচনের আগে একে মঞ্চে উঠে কত প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচন বেড়ে গেলে ওই যে ঢাকা যায় আর আসে না। আমরা যেন যাই নির্বাচন প্রতিনিধিগুলো যেন তারা স্থায়ী মানে এলাকায় থাকে, এলাকার মানে সুখ দুঃখে যারা মানে আমাদের আমরা যারা ভুক্তভোগী তারা যেন তাদেরকে পাশে পাই। কিন্তু ওই যে এমপি নির্বাচন হয় ওই যে ঢাকা যায় এরকম যেন আমরা চাই না। পাশাপাশি <clears throat> যারা ওই যে আমরা মঞ্চের প্রতিশ্রুতি চাই না, আমরা কাজের প্রতিশ্রুতি চাই, যে যেটা কাজ করতে পারে সেটা যেন প্রতি- প্রতিশ্রুতি দেয়। আমরা এইরকম একজন আহ, ইয়ে চাই, প্রতিনিধি চাই।
আমার ভোট আমি দেবো, কারণ ভোট দেওয়া একজন নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। তাই শুধু নাগরিক হলে হবে না, আমাদের সুনাগরিক হতে হবে। কারণ আমাদের সমাজে সুনাগরিক হলেই আমার সমাজ এবং দেশের জন্য মঙ্গল। তাই একজন সুনাগরিকের দায়িত্ব হলো নিজের ভোট নিজে সিদ্ধান্ত নিয়ে দেওয়া, তাহলে দেশ ও জাতির মঙ্গল হবে। এজন্য আমি নিজের ভোট নিজে দেবো, অন্যের কথা প্রভাবিত হয়ে দেবো না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমান রাহিম। আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে আমাদের একটা দিক খুব ভালো লাগতেছে, যেটা হচ্ছে বর্তমানে যে জামাত, বিএনপি, চরমোনাই ও শিবির বা অন্য অন্য সংগঠনগুলি আছে, তারা সুন্দরভাবে মিছিল মিটিং ও দলমত নিয়ে সুন্দরভাবে চলতে পারতেছে, ঘুরতে পারতেছে। কিন্তু ফেসিবাদী সরকার হাসিনার আমলে সেটা করতে পারে নাই। এই দিক দিয়ে আমাদের অন্তর্বর্তী সরকারের আমাদের খুব ভালো লাগতেছে। আর খারাপ লাগা হচ্ছে একটা খারাপ লাগে, সেটা হচ্ছে বর্তমান সরকারের যে বর্তমানে যে চাঁদাবাজি, খুন, ধর্ষণ ও অনেক কিছু হইতেছে, সেটার কোনো ন্যায্য বিচার করতে পারতেছে না বা আমরা পাই না। আর একটা তারা কথা বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে প্রবাসী ভাইদের সুষ্ঠু সম্মান ও মর্যাদা দিয়ে আমরা দেশে আনবো, কিন্তু তাদের কোনো সম্মান মর্যাদা দিতেছে না, বরঞ্চ তাদের লেগেজ এয়ারপোর্টে আসার পর কেটে টাকা পয়সা, সোনা দানা ও খাবার পর্যন্ত তারা নিয়ে নিতেছে, সেটার কোনো বিচার পাওয়া যাচ্ছে না। আবার শুনি যে একজন দরবেশ বাবা নাকি এয়ারপোর্টে যুক্ত হয়েছে, সে দরবেশ বাবা সে কেক পর্যন্ত যার মার খাতে বা ছোট বাচ্চার খাতে কেক আনে সেটা পর্যন্ত তারা নিয়ে খায়। তাইলে আমরা কোথায় যাব?
নিজে এমপি নির্বাচিত হতাম বা সংসদ সদস্য হতাম, তাহলে আমার ব্যক্তিগত যেটা করতাম যে বেকারত্ব দূর বা বেকারত্ব একটা কর্মসংস্থান, যে বেকার পড়াশোনা শেষ করে যে বেকার থাকে তাদের জন্য একটা কর্মসংস্থান করতাম, তারা যেন পড়াশোনা শেষ করে বেকার না থাকে। এবং আরেকটা যেটা করতাম যে সরাসরি জনগণের সাথে মতবিনিময় মতবিনিময় করতাম, তাতে তাদের কোনো সমস্যা বা জনগণের যে যেগুলো সমস্যা, এই মতবিনিময় করার কারণে তাদের সমস্যাগুলো জানা যায় এবং এটা দ্রুত সলভ করা যায়।
এতক্ষণ আপনারা শুনলেন ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের তরুণদের ভাবনা। তরুণদের এই ভাবনা রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশা। Enamul Haque, N T V online, Kurigram.